এখানে এক পোয়া চাচ্ছে আপনার চল্লিশ টাকা, আর ওখানে ও এক কেজি রাখতেছে ষাট টাকা।
খালি মনিটর করে মনিটর করে কিন্তু আসল বেলা কাজে না।
বাজারে শীতের সবজি চলে এসেছে, কিন্তু আলু ও পেঁপে ছাড়া সব ধরনের সবজির দামই চড়া। ফুলকপি, টমেটো আর বেগুনে যেন আগুন লেগেছে। অন্য সবজির অবস্থাও প্রায় একই। ক্রেতারা হাত দিতে ভয় পাচ্ছেন। বিক্রেতারা বলছেন, বাজারে সরবরাহ কম, তাদের করার কিছু নেই। রাজধানীর কয়েকটি সবজি বাজার ঘুরে দেখা গেছে, দাম তুলনামূলক কম হওয়ায় ক্রেতারা আলু ও পেঁপেই বেশি কিনছেন।
একমাত্র আলু ছাড়া আর কোনো সবজির ভিতর বিক্রয় ক্ষমতা সব বাইরে। সিম দুইশো টাকা সিম, বেগুন একশো টাকা, তারপরে পটল ষাট টাকা, টমেটো দুইশো টাকা, খিরাই একশো টাকা। সাধারণ মানুষের বিক্রয় ক্ষমতার একেবারে বাইরে।
যারা মধ্যবিত্ত এবং গরিব মানুষ যারা, এরা তো বাজারে ধরা ছোঁয়ার বাইরে, এরা তো কোনো কিছু কিনতেই পারতেছে না।
মধ্যবিত্ত পর্যায়ের ক্রেতারা জানাচ্ছেন, দেড় হাজার টাকায় সপ্তাহের সবজির বাজার শেষ করা কঠিন, অথচ কিছুদিন আগেও তা এক হাজার টাকার মধ্যে সারা যেত। বাজারে প্রতিদিন হিমশিম খাওয়ার কথাও জানান তারা। সবজির মধ্যে সবচেয়ে বেশি দাম বেগুনের। সাধারণ বেগুনের কেজি একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা। তাল বেগুন বিক্রি হচ্ছে আরও বেশি দামে। টমেটোর কেজি একশো বিশ টাকা। কাঁকরোল, ঢেঁড়স, করলা, বরবটি ও কচুরলতির কেজি একশো টাকার কাছাকাছি। মাঝারি সাইজের লাউ বিক্রি হচ্ছে প্রতিটি আশি টাকায়। ঝিঙ্গে, পটল, উচ্ছের কেজি সত্তর থেকে আশি টাকা। বরবটি বিক্রি হচ্ছে নব্বই থেকে একশো টাকা কেজিতে। তুলনামূলকভাবে কম দামের আলু ও পেঁপের কেজি বিশ থেকে ত্রিশ টাকা।
আমি এখানে এসে সেই পটল দেখছি, এখানে এক পোয়া চাচ্ছে আপনার চল্লিশ টাকা, আর ওখানে ও এক কেজি রাখতেছে ষাট টাকা।
যে একশো টাকা শসা, যে শসা কদিন আগে মনে করেন যে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। খালি মনিটর করে মনিটর করে কিন্তু আসল বেলা কাজে না।
বিক্রেতারা বলছেন, বৈরী আবহাওয়া, বৃষ্টিপাত ও পরিবহন খরচ বেড়ে যাওয়ায় অনেক এলাকার সবজি সময় মতো বাজারে আসছে না। ফলে প্রায় সব ধরনের সবজির দাম প্রতি কেজিতে দশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত বেড়েছে।
গোড়ার থেকে না পাইলে আমরা যেরকম কিনে আনবো ওরকমই তো বিক্রি করতে হয় ভাইয়া।
এটি হলো Kacha bazar, এখন আছে আশি টাকা, দুপুর বেলা হবে সত্তর টাকা, নির্ধারিত রেট নাই। আজকে বাড়ে কালকা কম এইসব কাঁচামাল। কদিন আগে মরিচ চারশো আসছিল, এখন মরিচ একশো ষাট টাকা কেজি।
হ্যাঁ, জিনিসপত্রের দাম একটু ভাই এখন এই সিজনটা বেশি থাকে, ফলন হইতে আসে না।
মাছের বাজারও চড়া। তেলাপিয়া বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে তিনশো টাকা, পাঙ্গাস একশো আশি থেকে দুইশো পঞ্চাশ টাকা, হাইব্রিড কই দুইশো চল্লিশ থেকে দুইশো আশি আর রুই তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকায়। ইলিশ বন্ধ থাকায় দামটা একটু বেশি বেড়েছে।
বাজার করতে গেলে আমাদের অনেক কষ্ট হয়ে যায়, যারা আমরা আর কি মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি আর কি।
আরও দেখা গেছে, বাজারে বিভিন্ন প্রজাতির মুরগি, গরু ও খাসির গোশতের দাম গত সপ্তাহের মতোই রয়েছে। ক্রেতাদের জন্য সামান্য স্বস্তির কথা শুধু এখানেই।
সুপ্রিয় দর্শক, আমরা সরজমিনে এসে বাজারে দেখতে পাই যে সব কিছুর দামেই ঊর্ধ্বমুখী। সাধারণ মানুষরা বলছেন, আমরা যে পটলটি ভ্যানে কিনি সেই পটলটির দাম চল্লিশ থেকে ষাট টাকা, আর এখানে আসতে দেখা যায় পটলের দাম হয়ে যায় ত্রিশ থেকে চল্লিশ টাকা বেশি। আমরা কি করব? এমনি করে প্রত্যেকটা জিনিসের দামই নাকি অনেক বেশি বলে আমরা জানতে পারি সরজমিনে এসে। আর এখানকার সাধারণ মানুষরা বলছেন যে যদি মনিটরিং ব্যবস্থা জোরদার হয় তাহলে হয়তোবা এই বাজারের ঊর্ধ্বগতি একটু কমে আসবে। বিভিন্ন বাজার ঘুরে সিদ্দিকুর রহমান রোমন, Hello Bangladesh, ঢাকা।